বিজিবি মরবে, তোমার কাছে বিচ্ছিন্ন ঘটনা, আমার সামনে থাকলে আমিও মাইরা বলতাম বিচ্ছিন্ন ঘটনা। একটা লা'শ পরলে দুইটা লা'শ ফালাবা, আর যদি না পারো বউয়ের চুড়ি পকেটে করে নিয়ে যাবা, চুড়ি হাতে দিয়ে সীমান্ত থেকে ঢাকায় এসে মা'ফি'য়াগিরি করবা, যেমনি ভাবে 7 জানুয়ারির আগে করছিল। আওয়ামী লীগে যে কয়জন ভারতীয় এজেন্ট আছে তার মধ্যে হাসান মাহমুদ অন্যতম, এটা পরিষ্কার। আমার হাতে যদি একটা রিভলভার থাকলো তিনটা গুলি করতাম বুকের মাঝখানে। তারপর আমি বলতাম যে বিচ্ছিন্ন ঘটনা, চাপ লাইগা গুলি ছুটে গেছে। ম্যাপে দেখানো হয় আমাদের শত্রুপক্ষ কে, ম্যাপ অঙ্কিত করে আমাদের নিকটবর্তী দুটো দেশ ভারত এবং মিয়ানমার, ভারতকে রেড জোন হিসেবে চিহ্নিত করে গুলির নিশানা তাদেরকে শেখানো হয়। এখন আর সেনাবাহিনীতে সেটি নাই, ভারতকে রেড জোন হিসেবে চিহ্নিত করা হয় না, কারণ যা করে ভারত করবে এটা তোমাদের মাইনে নিতে হবে। সামরিক বাহিনীকে আজকে সেইভাবে ট্রেন করা হচ্ছে। পুলিশ বাহিনীতে তো ভারতীয় এজেন্ট আছে অনেক, এজেন্ট আছে অনেক। সেটা তো প্রদীপের ঘটনা আপনারা দেখেছেন, প্রদীপ পুলিশের পিজন ভ্যান থেকে ইন্ডিয়ান হাই কমিশনে যোগাযোগ করে একজন ওসি, একজন ওসি চিন্তা করেন। আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক পররাষ্ট্রমন্ত্রীর কথা বলেছেন, ভারতীয় এজেন্ট। আওয়ামী লীগে যে কয়জন ভারতীয় এজেন্ট আছে তার মধ্যে হাসান মাহমুদ অন্যতম, এটা পরিষ্কার, পরিষ্কার। বিশেষ করে চট্টগ্রাম কেন্দ্রিক বিভিন্ন রাজনৈতিক দলের ভারতীয়দের সেখানে একটা অফিস আছে, লিয়াজো খাতির মেনটেন করে। তো হাসান মাহমুদ তো ভারতের পক্ষেই কথা বলবে, আর মন্ত্রীর বিরুদ্ধে কথা বলে আমরা ভয় পাই না। যে আজকে যখন বিএসএফ কে, যখন আমাদের দেশের নাগরিককে মেরে ফেলেছে, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার দায়িত্বে থাকা বিজিবি মেরে ফেলেছে, তারা বলছেন বিচ্ছিন্ন ঘটনা। একটা উন্মাদ মাতাল আমার যদি সামনে থাকতাম, আমার হাতে যদি একটা রিভলভার থাকলো তিনটা গুলি করতাম বুকের মাঝখানে। তারপর আমি বলতাম যে বিচ্ছিন্ন ঘটনা, চাপ লাইগা গুলি ছুটে গেছে নাকি? কারণ আমার একজন বিজিবি মরবে, তোমার কাছে বিচ্ছিন্ন ঘটনা, আমার সামনে থাকলে আমিও মাইরা বলতাম বিচ্ছিন্ন ঘটনা। আজকে পুলিশ প্রশাসন সহ সকলকে বলবো, এই ভারতীয় তাবেদার আওয়ামী সরকারকে সমর্থন দেওয়া বন্ধ করুন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এদেরকে হটানো ছাড়া বিকল্প নাই। এদেরকে ক্ষমতায় রেখে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষা থাকবে না। ওই বর্ডার গার্ডের ভাইদেরকে বলবো, যদি তোমরা সীমান্তে দায়িত্ব পালন করো, একটা লা'শ পরলে দুইটা লা'শ ফালাবা, আর যদি না পারো বউয়ের চুড়ি পকেটে করে নিয়ে যাবা, চুড়ি হাতে দিয়ে সীমান্ত থেকে ঢাকায় এসে মা'ফি'য়াগিরি করবা, যেমনি ভাবে 7 জানুয়ারির আগে করছিল।